ক্ষমতায় নাই আসতে যে শুরু করেছে, ক্ষমতায় বসলে দেশ খেলা বাড়াই দিব না। যদি মামা আমি ভোট দেই জামাতিক দেবো। আমি একসময় BNP ভালোবাসছিলাম, বর্তমানে আর BNP ভালোবাসি না।
আওয়ামী লীগের থেকে BNP অনেক ভয়ঙ্কর।
ক্ষমতায় আসলে কি হবে উপরওয়ালাই ভালো জানে।
অন্য দল এর আগে শেখ হাসিনা আসছিল, তখন আমরা অনেক কিছুর হয়রানি হয়েছি, ঠিকঠাক কোনো কিছু করতে পারি নাই।
দেশের পরিস্থিতি, তারা BNP বর্তমানে বলতেছে শুধু নির্বাচন নির্বাচন, পানিতে চুন কষলে শুধু বলে নির্বাচন নির্বাচন, দেশের সংস্কার ছাড়া নির্বাচন দিলে লাভ আছে। তারা 15 বছর কিছু করতে পারে নাই, 15 বছর কিছু না করতে পারাতে তারা এখন বলতেছে তারা ক্ষমতায় আসতে পারে নাই, এখনো নির্বাচন কিন্তু এখনো দেয় নাই। তারপরেও তারা দেশের যে অবস্থা করে, তারা ক্ষমতা না পাইতেও দেশের মানুষের সাথে চাঁদাবাজি করতেছে, লুটপাট করতেছে, যথেষ্ট করতেছে।
আমার মনে হয় নির্বাচনের মধ্যে জামাত ইসলাম আসলেই ভালো হয়।
মূলত কথা হচ্ছে জামাত আমরা কখনো ক্ষমতা আসে নাই, ঠিক আছে। আর এই দেশে বর্তমান শেষ জামানা, আমাদের ইসলাম কায়েম করার প্রয়োজন। আর এদেশে লুটপাট চাঁদাবাজি সব সরকারই করছে, জাতীয় পার্টি, আওয়ামী লীগ, BNP সবাই করছে, কেউ বাকি রাখে নাই। BNP এই যে 5ই আগস্টের পর সরকার পদত্যাগ করার পর, পতন হওয়ার পর থেকে আমরা কোনো দলীয় তো কোনো সরকার নাই, দলীয় কোনো সরকার নাই, কিন্তু BNP থেকে যে শুরু করছে, যেসব কার্যকলাপ করতেছে ওরা ক্ষমতা আসা আগেই, ক্ষমতায় আসলে কি হবে উপরওয়ালাই ভালো জানে।